Online Tech Information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, এই দু হাজার পনেরো সাল থেকে আজ পর্যন্ত রাজ্য সরকারের Group D সেই নিয়ে আমরা নানা বিভ্রান্তের মধ্যে পড়ে আছি, কিন্তু আজকে এমন একটি আপডেট বেরিয়ে এলো যেটা শুনলে আপনিও হয়তো অবাক হয়ে যাবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আর শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা বেল আইকন আসবে, সেটাকেও ক্লিক করুন, কারণ যখনই আমরা এমন কোনো হেল্পফুল ট্রেন্ডিং নিউজ নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
Click the subscribe button and hit the bell icon to get more info.
তো ফ্রেন্ডস, আপনাদের নিয়েছি নিউজ হান্ট, যে নিউজটা এসেছে আনন্দবাজার পত্রিকা, সেখানে বলা হচ্ছে Group D চাকরি সরকারি সাইটে জাল করে প্রতারণার ছক। অর্থাৎ সরকারি যে Group D যে সাইটটা আছে সেই সাইটের হুবহু ডুপ্লিকেট একটা অমন সাইট তৈরি করে প্রতারণার ছক বেঁধেছে কিছু হ্যাকাররা। এখানে বলা হচ্ছে যারা সরকার রাজ্য সরকারের Group D চাকরি পরীক্ষা দিয়েছেন তারা যে কোনো সময় বড়সড় প্রতারণার শিকার হতে পারেন। অর্থাৎ ফ্রেন্ড, এখন থাকতেই সাবধান হয়ে থাকুন। তারপর এখানে বলছি যে দু হাজার পনেরো সালে Group D নিয়োগের জন্য আলাদা আলাদা নিয়োগ বোর্ড গঠন করা হয়, প্রতি বছরে নিয়োগের পরীক্ষা হয়, সেই রেজাল্ট এই এই বোর্ড তাদের নিজস্ব সাইটের মাধ্যমে জানিয়ে দেন। আর সেই সাইটকে ঘিরেই তৈরি হয়েছে প্রতারণার ছক। দু হাজার সতেরো সালে Group D চাকুরি পরীক্ষা দিয়েছিলেন প্রায় আঠেরো লাখ পরীক্ষার্থী, সেখানে পঁচাশি নম্বরে লিখিত পরীক্ষার পর আঠেরো হাজারের বেশি কিছু বেছে নেওয়া হয় ইন্টারভিউর জন্য। তবে ফ্রেন্ডস, এখানে বলা হচ্ছে নিয়োগ বোর্ডের আসল সাইটটি এটা হয়ে থাকে নিয়োগ বোর্ডের একমাত্র আসল সাইটটিতে, এবং যে নকল সাইট আছে সেই ব্যাপারেও আলোচনা করছি। এখানে বলছে কয়েকদিনের মধ্যেই সফল পরীক্ষার্থীদের সেই চূড়ান্ত তালিকা প্রকাশিত হওয়ার কথা। জুন মাসের উনত্রিশ তারিখ পশ্চিমবঙ্গ Group D বোর্ডের সচিব বিধাননগর পুলিশ কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছেন যে তারা খবর পেয়েছে সম্প্রতি তাদের ওয়েবসাইটের হুবহু নকল করেছে একটি সাইট। রাজ্য সরকারি সংস্থা ওয়েস্ট বেঙ্গলের তৈরি নিয়োগ বোর্ডের আসল সাইটটি W B G D R B dot in, কিন্তু হুবহু নকলটির ঠিকানা হলো W B G D R B dot O R G. একটু পার্থক্য ছাড়া আর কোনো ফারাক নেই দুটো সাইটে। তবে আর পার্থক্য বলতে নকলটির ডান দিকে সবুজ রঙের প্যানেল, অর্থাৎ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে নকল সাইট। এখানে দেখতে পাচ্ছেন সবুজ রঙের একটা প্যানেল রয়েছে এবং অরিজিনালে যেটা সেখানে কোনো সবুজ রঙের প্যানেল নাই। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য যারা দু হাজার পনেরো সালে Group D দিয়েছিলেন তারা যখন অ্যাডমিট থেকে শুরু করে কোনো কিছু এই সাইটে করতে যাবেন ভালো করে যাচাই বাছাই করবেন, নতুবা আপনিও প্রতারণার শিকার হতে পারেন। আজকে এতটাই। আশা করি ফ্রেন্ডস আমাদের দেওয়া ইনফরমেশন ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এমনই আপডেট পেতে আমাদের সঙ্গে থাকতে যদি এখনও পর্যন্ত আপনার সামনে রেড কালার সাবস্ক্রাইবটি এটা রেড হয়ে থাকে তো এখানে ক্লিক করে হোয়াইট করে দেবেন। Thank you friend, thank you for watching.